আসসালামু আলাইকুম ভাইয়েরা, মানুষের মাঝে আল্লাহর আইন কানুন ও জীবন চলার পদ্ধতি পৌঁছে দিতে এবং সেগুলো সূক্ষ্মরূপে সুশৃঙ্খল উপায়ে পালনের উদ্দেশ্যে মানুষের মধ্য থেকে নির্বাচিত খলিফাদের দায়িত্ব দিয়েছেন। আর সেই ক্রমধারায় নবী রাসূলের পর খলিফাগণ দাওয়াহ ও জিহাদের মাধ্যমে একের পর এক অঞ্চলে ইসলামকে পৌঁছে দিয়েছেন। সুলতান সালাউদ্দিন আইয়ুবি রহমতুল্লাহ আলাইহি ছিলেন তেমনই একজন সুলতান, যিনি ইসলামিক রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঞ্চলগুলোর একটি বাইতুল মুকাদ্দাস ক্রুসেডারদের দ্বারা দখলের প্রায় নব্বই বছর পর পুনরায় তাদের হাত থেকে মুক্ত করেন এবং সেখানকার মুসলিম নাগরিকদের তাদের অত্যাচারের হাত থেকে রক্ষা করেন এগারোশো উনসত্তর সালের তেইশ মার্চ। সালাউদ্দিন আইয়ুবি গভর্নর ও সেনাপ্রধান হয়ে মিশর আগমন করেন। ফাতেমি খেলাফতের কেন্দ্রীয় খলিফা তাকে এ পদে নিয়োগ দিয়ে বাগদাদ থেকে প্রেরণ করেন। তার দ্বাদশ শতাব্দীর আগে থেকেই ইউরোপ, ফ্রান্স ও জার্মানি ইসলামিক রাষ্ট্র ভাঙার জন্য ক্রুশ ছুঁয়ে শপথ করে। ইসলামের নাম নিশানা মুছে দিয়ে বিশ্বজুড়ে ক্রুশের রাজত্ব প্রতিষ্ঠার লক্ষ্যে শুরু করে নানা চক্রান্ত। সেই সঙ্গে তারা চালায় সশস্ত্র অভিযান। মুসলিমদের থেকে ছিনিয়ে নিয়ে দখল করে রাখে ইসলামের মহান স্মৃতিচিহ্ন প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস। সালাউদ্দিন আইয়ুবি ছোটবেলায় গভর্নর নিজামুল মুলক এর মাদ্রাসায় জাগতিক ও আদর্শিক পড়াশোনা ও যুদ্ধবিদ্যায় জ্ঞান লাভ করেন। রাজনীতি, কূটনীতি, ভূগোল, ইতিহাস, পড়াশোনা ও প্রত্যক্ষ যুদ্ধ কৌশলের উপর গভীর জ্ঞান ও আগ্রহের কারণে চাচা শেরেকাহ ও নুরুদ্দিন জঙ্গি তাকে স্পেশাল প্রশিক্ষণ প্রদান করেন। প্রশিক্ষণটি মূলত তৈরি হয় এক যুদ্ধের ময়দানে, যেখানে সালাউদ্দিন আইয়ুবি দীর্ঘকাল অবরোধের মধ্যে যুদ্ধ করেও হতাশ না হয়ে সম্পূর্ণ ঠান্ডা মাথায় সৈন্যদের নিয়ে যুদ্ধ করে ফিরে আসেন। এরপরই নুরুদ্দিন জঙ্গি তাকে মিশরের গভর্নরের পদের জন্য মনোনীত করেন। সুলতান নুরুদ্দিন জঙ্গিও চিন্তা চেতনায় ছিলেন সালাউদ্দিন আইয়ুবের মতোই। সে সময় যেখানে ইসলামিক খেলাফতের সব আমির, গভর্নর, উজিররা খ্রিস্টানদের চক্রান্তে পা দিয়ে তাদের থেকে সুন্দরী মেয়ে ও প্রচুর ধন সম্পদ এবং মূলত ক্ষমতার লোভে ইসলামিক রাষ্ট্র থেকে স্বাধীন হওয়ার স্বপ্ন দেখত, ঠিক তখনই সালাউদ্দিন আইয়ুবি ও নুরুদ্দিন জঙ্গি ইসলামিক খেলাফত রাষ্ট্রকে ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত থেকে মুক্ত করে বাইতুল মুকাদ্দাসকে সেই ক্রুসেডারদের থেকে মুক্ত করার জন্য একের পর এক জিহাদ করেছিলেন। সালাউদ্দিন আইয়ুবি মিশরের গভর্নর হওয়ার পরই সর্বপ্রথম সেখান থেকে খ্রিস্টানদের চক্রান্তে পা দেয়া আমির উজিরদের সুকৌশলে সরকারি দায়িত্ব থেকে দূরে সরিয়ে দেন। এজন্য তাকে মারার জন্য ক্রুসেডারদের দালালরা অনেক ফন্দি আটার পরও তারা ব্যর্থ হয়। দালালরা অনেক সুন্দরী মেয়ে ব্যবহার করেও পাথরের মতো সালাউদ্দিনকে গলাতে পারেনি, যেখানে অন্যান্য আমিররা সানন্দেই তাদের গ্রহণ করত।
দালালরা সালাউদ্দিনকে গলাতে না পেরে তাকে ক্ষমতা থেকে নামিয়ে নিজেরা ক্ষমতায় বসার জন্য মিশরের সেনাবাহিনীর মধ্যে থাকা সুদানি সেনাদের মধ্যে বিদ্রোহ করার চেষ্টা করে, এই বলে যে তোমরা সুদানি আর তারা মিশরি। সুদানের বর্ডার মিশরের কাছে থাকাতে বিদ্রোহের পর সেখান থেকে আক্রমণ করাও তাদের জন্য সহজ ছিল। কিন্তু সালাউদ্দিন আইয়ুবি তার চৌকস গোয়েন্দা প্রধান আলী বিন সুফিয়ানকে দিয়ে সব তথ্য আগে থেকেই পেয়ে যান আর খুবই কৌশলে তাদের বিদ্রোহ দমন করেন। এদিকে সেনা বিদ্রোহ করিয়ে দালালরা সম্রাট ফ্রাঙ্ককে আক্রমণ করার আগমনও জানায়, কিন্তু সালাউদ্দিন আইয়ুবি আগে বিদ্রোহ দমন করেন। আর যখন পরে ফ্রাঙ্কের সেনাবাহিনী আসে, তারা পুরোপুরিভাবে সালাউদ্দিনের কাছে পরাজিত হয়। এদিকে ফ্রাঙ্ক মিশরে আক্রমণ করলে সিরিয়া থেকে নুরুদ্দিন জঙ্গিও ফ্রাঙ্কের দেশে আক্রমণ করে বসেন। তাতে আক্রমণের খবর পেয়েই ফ্রাঙ্ক তার দেশে ফিরে যেয়ে দেখেন সেখানের চিত্রই বদলে গেছে। সব দিক দিয়েই ফ্রাঙ্কের শোচনীয় পরাজয় ঘটে। বাগদাদের খলিফা আজেদ ও যখন ক্রুসেডারদের চক্রান্তে পা দেন, তখন সালাউদ্দিন আইয়ুবি তাকে সকৌশলে খেলাফতের ক্ষমতা থেকে সরিয়ে বাগদাদকে সিরিয়ার খেলাফতের অধীনে নুরুদ্দিন জঙ্গির কাছে দিয়ে দেন। এতে করে খেলাফত রাষ্ট্র আবারও একটি রাষ্ট্রে পরিণত হয়। মূলত ক্রুসেডাররা ফাতেমি খেলাফতকে মদ আর নারীতে ব্যস্ত রেখে তাকে অধমে পরিণত করে। এমনকি সে সালাউদ্দিন আইয়ুবীকে হত্যারও করার পরিকল্পনা করে। আর খলিফা হওয়া সত্ত্বেও তিনি সালাউদ্দিন আইয়ুবীর উপর কথা বলতে ভয় পেতেন। চরিত্রের অধপতনের কারণেই মূলত এমনটি অনুভব করতেন তিনি। তিনি তাকে সরিয়ে খেলাফতের দায়িত্ব একজনকে দেয়া ও একমুখী করা সালাউদ্দিন আইয়ুবীর পক্ষে সহজ হয়। সেকালে মসজিদের জুমার খুতবাতে আল্লাহর ও রাসূলের নামের পর খলিফার নাম উচ্চারণ করতে হতো। সালাউদ্দিন আইয়ুবি জুমার খুতবা থেকে খলিফার নাম উচ্চারণ করা বাদ দিয়ে দেন। সুলতান আইয়ুবি যেখানে ক্রুসেডারদের আক্রমণ করে তাদের ইসলামিক রাষ্ট্রের দখলকৃত অঞ্চল থেকে বিতাড়িত করবেন, সেখানের মুসলিমদের তাদের অত্যাচার থেকে মুক্তি দিবেন, সেখানে ক্রুসেডাররা সারাক্ষণই তাদের গোয়েন্দাদের ব্যবহার করে মিশরে কোনো না কোনো সমস্যা তৈরি করে রাখত, যাতে করে সালাউদ্দিন আইয়ুবি নতুন করে তাদের আক্রমণের সময় না পান। তিনি যেন মিশর ঠিক করতেই তার সকল সময় পার করে দেন। তারা প্রায়ই চেষ্টা করত সুদানি বাহিনী দিয়ে সুদান থেকে মিশরে আক্রমণ করাতে, যাতে সালাউদ্দিন শুধু তাদের নিয়েই ব্যস্ত থাকেন। তারা মিশরের বিভিন্ন মসজিদে তাদের প্রশিক্ষিত গোয়েন্দা ইমাম পাঠাতো, যারা সেখানে জিহাদের বিরুদ্ধে বক্তব্য দিয়ে মানুষের ভেতর থেকে জিহাদের চেতনাকে ধ্বংস করতে চাইত।
ক্রুসেডাররা মুসলিমদের সবচেয়ে বেশি ক্ষতি করত মেয়েদের দিয়ে। তারা প্রায় সব আমিরদের কাছেই তাদের সুন্দরী মেয়েদেরকে প্রেরণ করত। তাদের দিয়ে সেই আমিরদের চরিত্র ধ্বংস করার পায়তারা করত। তারা জানত মুসলিমদের সবচেয়ে বড় শক্তি হচ্ছে তাদের ইমানি শক্তি, যেটা দিয়ে তারা ক্রুসেডারদের সাথে লড়ে, আর সে শক্তির কাছেই তারা বারবার হারে। আর সে শক্তির বলেই তাদের চেয়েও অনেক কম পরিমাণ সৈন্য দিয়ে মুসলিমরা বারবার জয়লাভ করে। এগারোশো চুয়াত্তর সালের মে মাসে নুরুদ্দিন জঙ্গি মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে নেমে আসে শোকের ছায়া। সালাউদ্দিন আইয়ুবি হারান তার প্রাণপ্রিয় চাচাকে, যিনি বরাবরই তাকে সাহায্য দিয়ে আসতেন বিভিন্ন সময়ে। ক্রুসেডাররা খুশিতে আত্মহারা হয়ে যায়, কারণ তারা এখন সালাউদ্দিন আইয়ুবির সাথে আগের চেয়ে কম কষ্টে লড়তে পারবে। জঙ্গির মৃত্যুর পর তার মাত্র এগারো বছরের নাবালেক ছেলেকে ক্রুসেডারদের গাদ্দাররা ক্ষমতার লোভে খিলাফতের মসনদে বসায়। যদিও মাত্র এগারো বছরের নাবালেক ছেলেকে খলিফা হিসেবে মসনদে বসানো সকলের জন্য ছিল হারাম, তবুও তারা ক্ষমতার জন্য এটা করে। এতে নুরুদ্দিন জঙ্গির স্ত্রী রোজি খাতুন অনেক বাধা দিলেও তারা তা অমান্য করে। রোজি খাতুনও ছিলেন মূলত তার স্বামীর মতোই একজন খাঁটি ইমানদার, যিনি এই অন্যায় মেনে নিতে না পেরে সালাউদ্দিন আইয়ুবিকে চিঠি লেখেন এই বলে যে উনি যেন এসে সিরিয়া দখল করেন। এদিকে সালাউদ্দিন আইয়ুবি আসবেন জেনে রোজি খাতুন সেখানকার জনগণকে বুঝাতে থাকেন যে একজন নাবালেককে খলিফা হিসেবে মানা হারাম, আর এই কাজে গাদ্দাররা এই কারণে করেছে যাতে করে তারা তার নাবালক ছেলেকে দিয়ে ভুল বুদ্ধি দিয়ে সব করিয়ে নিতে পারে। একদিন সালাউদ্দিন আইয়ুবি মাত্র সাতশো সৈন্য নিয়েই সিরিয়ার মূল দুর্গ অবরোধ করেন। এতে সিরিয়ার জনগণ খুশিতে আত্মহারা হয়ে যায় এবং তারা সালাউদ্দিন আইয়ুবিকে ভিতরে আসতে দেওয়ার জন্য নগরীর মূল ফটক খুলে দিতে বলে। তারা বাধ্য হয়ে ফটক খুলে দিলে সালাউদ্দিন আইয়ুবি ভিতরে প্রবেশ করে। সকলে তাকে স্বাগত জানায়। এদিকে সুলতান আইয়ুবির আগমনের খবর পেয়ে সকল আমল উজিররা দামেস্ক ছেড়ে পালিয়ে যায়। নুরুদ্দিন জঙ্গির ছেলেও পালিয়ে যায়। সাথে করে তারা প্রচুর মূল্যবান সম্পত্তি ও প্রচুর দিরহাম নিয়ে যায়, আর সাথে করে খ্রিস্টানদের দেয়া মেয়েগুলোও নিয়ে যায়। তারা সিরিয়ার অদূরে হালব, হাররান ও মাসুল দুর্গে যে আশ্রয় নেয়। সেখানে খ্রিস্টানদের প্রভাব থাকায় তারা নিরাপদেই থাকতে শুরু করে। সুলতান নুরুদ্দিন জঙ্গির মৃত্যুর পর যখন সালাউদ্দিন আইয়ুবি সিরিয়া মিশরকে এক করে দেন, তখন থেকেই তিনি মিশরের গভর্নর থেকে সেই সালতানাতে ইসলামিয়ার সুলতান হন। তখন থেকেই তাকে সুলতান উপাধিতে ডাকা হয়।